আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Orins Recipe-তে। বর্তমান সময়ের বহুল আলোচিত, প্রচুর জনপ্রিয় ও ভাইরাল একটি রেসিপি পাকিস্তানের নামকিন গোশ বা পেশোয়ারি বিফ। এটি মূলত পাকিস্তানের পেশোয়ারের খুবই জনপ্রিয় একটি খাবার, যদিও পাকিস্তানের রেসিপি, বাট এটি বর্তমানে বাংলাদেশে প্রচুর জনপ্রিয়তা পেয়েছে। অনেকে এটি তৈরি করছেন, কিন্তু আমি একদম অথেন্টিক যে রেসিপিটি সেটি আপনাদের সামনে তুলে ধরব। এই রান্নায় কোনো রকম কোনো মশলা ইউজ করতে হয় না, খুবই সামান্য উপাদান দিয়ে এই রেসিপিটা তৈরি করা যায়। এত অল্প উপাদান দিয়ে আমার মনে হয় না আর কোনো মাংস এভাবে রান্না করা সম্ভব, একমাত্র পেশোয়ারি বিফই সম্ভব এত অল্প উপাদান দিয়ে রান্নাটি করা। আর এটির টেস্ট সম্বন্ধে বলতে গেলে, এটি যখন রান্না করবেন এর ফ্লেভারটি আপনার পুরো ঘর বাড়িতে ছড়িয়ে যাবে এবং প্রত্যেকে তখন খোঁজ নিবে যে আপনি কি রান্না করছেন, এত সুন্দর একটা স্মেল বের হয়। এই রান্নার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এখানে কোনো রকম কোনো মশলা ব্যবহার করতে হয় না এবং এর রান্নার পরে এর মাংসগুলো একদম তুলোর মতো নরম হয়ে যায়। হাত দিয়ে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে রসুন যেমন একদম গলে গেল, একইভাবে মাংস দেখুন একদম এতটা নরম হয়, এতটা সফট হয় এবং জুসি থাকে, এটি না রান্না করে দেখলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। তো ফার্স্টে আমি এখানে দিয়েছি, আমি যে যে হাঁড়িতে দিব ওখানে আমি কিছু, এখানে আমার মোটামুটি সাতশো গ্রামের মতো মাংস আছে, গরুর মাংস ধুয়ে নিয়েছি সুন্দর মতো করে, ধুয়ে নিয়ে একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়েছি হচ্ছে চারটা আলু, এখানে একটু বড় বড় পিস করে আলু নিয়েছি, আস্ত আলু দিয়েছি। আর দিয়েছি আমি এখানে চার পিসের মতো টমেটো। তো টমেটো এবং আলু দেওয়ার পর আমি এর উপরে ছড়িয়ে দিচ্ছি পাঁচটার মতো পেঁয়াজ এবং চার পাঁচটার মতো, আরও চার পাঁচটার মতো রসুন, আস্ত রসুন। অবশ্যই পেঁয়াজ এবং রসুন দুটো আস্ত থাকতে হবে। আর দিয়েছি কিছুটা আদা স্লাইস, এটা বাটা বা থেতো করা না, আদা স্লাইস। এখন আমি দিয়েছি এখানে তিন পিসের মতো লেবুর স্লাইস। এই লেবুর স্লাইস পেশোয়ারের কোনো কোনো অঞ্চলে মানুষ দিয়ে থাকেন, কোনো কোনো অঞ্চলে মানুষ নাও দিয়ে থাকেন, এটি আপনাদেরও চয়েস অনুযায়ী দিবেন, সমস্যা নেই। এরপর আমি দিয়েছি এখানে সাত আটটার মতো কাঁচা এবং পাকা মরিচ। এরপর দিতে হবে পরিমাণ মতো লবণ, যতটুকু লবণ লাগবে আপনার পরিমাণ মতো আপনি অতটুকুই লবণ ব্যবহার করবেন। আর দিয়েছি গোলমরিচ, এখানে সাদা বা কালো যে কোনো গোলমরিচ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমার কাছে সাদা গোলমরিচ ছিল, আমি ওটাই দিয়েছি। এরপরে দিয়েছি তিন টেবিল চামচের মতো ঘি। আপনারা ঘি এবং তেল একসাথে ইউজ করতে পারেন। এরপর আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়েছি। পানি যেহেতু মাংস থেকে এবং টমেটো থেকে আরও পানি বের হবে, তো এতেই হয়ে যাবে। এরপর আমি এটি প্রেশার কুকারে চাপিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দিয়ে এটি দশ থেকে পনেরোটার মতো সিটি দিয়ে নিয়েছি, ব্যাস আমার হয়ে গিয়েছে। তবে মূলত এটি যারা চুলায় তৈরি করতে চান তারা দুই থেকে আড়াই ঘন্টা মতো টাইম লাগবে। মুখটা বন্ধ করে এটি দুই থেকে আড়াই ঘন্টা জাল করবেন, দেখবেন মাংস একেবারে নরম হয়ে গেছে তুলার মতো। তো যেহেতু আমরা শহরে থাকি, গ্যাসের প্রবলেম, দ্বিতীয়ত অনেক সময় সময় হয় না এত লং টাইম জ্বালানোর জন্য, এই জন্য প্রেশার কুকারটা হচ্ছে সব থেকে সহজ উপায়। তো এটি একবার ট্রাই করে দেখুন। যারা একদম অন্যরকম একটি টেস্ট আনতে চান খাবারের মধ্যে নিয়মের বাইরে, তারা একবার ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আশা করছি আপনাদের উপকার হবে। আমি একদম অথেন্টিক যেভাবে রান্না করা হয় ওভাবেই করেছি। আর এটা রুটি এবং পরোটা দিয়ে খেতে খুবই মজার হয়। আর এখানে আরেকটা কথা, আমি যে লেবু দিয়েছি, আপনারা লেবুর পরিমাণ কখনোই বেশি দেওয়ার ট্রাই করবেন না, একটু কম দিবেন। বেশি দিলে কি হবে, লেবুর চোচা থেকে একটা তিতো ভাব চলে আসতে পারে, এই জন্য খুবই অল্প দিবেন। আর নাগামরিচ ইউজ করবেন না, নাগামরিচে স্ট্রং একটি ফ্লেভার থাকে যেটি অথেন্টিক পেশোয়ারি বিফের ফ্লেভারটি নষ্ট করে ফেলে। এভাবে করে একবার ট্রাই করে দেখুন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আল্লাহ হাফেজ।